আলেমদের কর্তব্য কি জানেন আপনি আলেমকে কর্তব্য পালন করতে দেননি কেন একটা ইমাম যখন ইমামতি করতে আসে তাকে সমাজের লোক প্রশ্ন করে আপনি কোথা থেকে ফারাগাত করেছেন ঠিক কি না কোন মাদ্রাসা থেকে ফারাগাত করেছেন কিন্তু গ্রামের লোক কোনোদিন জিজ্ঞেস করলো না মসজিদের সেক্রেটারি নামাজ পড়ে না মসজিদের কেসিয়ার নামাজ পড়ে না আপনারা নামাজ কেন পড়েন না ঠিক বললাম না ভুল বললাম আপনি জিজ্ঞেস করতে পেরেছেন আর আলেমকে বলছেন আপনাদের সমাজে অবদান কি হওয়া দরকার যদি ইমাম রায় হচ্ছে নেতা অরিজিনাল নেতা যদি কেউ হয় ওটাই হচ্ছে আলেমরা কোরআনে আছে আলেমদের সম্পর্কে ইন এক সল্লাহ হামিন দেখিল আমার নবী আর পাইগম্বরের পরে সবথেকে বেশি আমাকে রীতিমতো যারা ভয় করে তারা হচ্ছে এই আলেমরা আলেম সম্প্রদায় অথচ আজকে আলেম দিকে রাসূলের হাদিস শুনেলেন সমাজ যখন মূর্খোর কাছ থেকে ইলিম নিবে হত্তিনের কাছ থেকে ইলিম নিবে রসূলের হাদিস ইলমের থেকে আগে বড় বড় আলেম দিক আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবে হাদিস আজকে সমাজ ওই কাজটাই করছে আপনারা দিকে বলে যাই এখানে কমিটি ছেলে কে কে আছেন হাত তুলেন কমিটি কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি কমিটির লোক কে কে আছেন হাত তুলবেন তাড়াতাড়ি হাত তুলেন হাত তুলেন কমিটি কেউ নাই এখানে হইছে দুজন আর কে আছেন তাড়াতাড়ি হাত তুলে আপনি আছেন এই তিনজন আর কে আছেন হাত তুলেন কমিটি ছেলে কে কে আছেন হাত তুলেন তাড়াতাড়ি ইমানদারির সঙ্গে বলছি পাঁচ অক্ষ নামাজ পড়েন তো পড়ে না কি বুঝতে আমি যে সে মাল আমাকে সবাই এমনি গাল খাই না আমি বাস্তব কথা বলে যাচ্ছি এই জলসাটা আজকে আমাকে দাও তার না দেন প্রতি বছর জলসা করেন কিন্তু আমি কসম খেয়ে বলতে পারি যদি মনে করেন বছর একটা করে জলসা দিচ্ছি তো জলসা বক্তারা আসে দোয়া দিয়ে যায় খাওয়ায় আর জলসা করে কোরআন হাদিস শুনিয়ে দিয়ে যায় আমরা জীবনে নামাজ পড়ব না জলসার কোনো প্রয়োজন নাই আমি বলে গেলাম আর যদি নিয়ত হয় আজকে জলসা দিচ্ছি ফজত থেকে আমাদের আর নামাজ খাজা হবে না এই জলসা কামিয়াব আগামীতে যত জলসা করবে কামিয়াব হবে এইটা হচ্ছে আলেমদের অবদান সমাজে উলামারা আমরা যদি হক না বলে যেতে পারি কমিটি আমাকে দেশি মুরগি খাইয়েছে বলে ওরা যা করবে আমি বলবো না এটা হতে পারে না আজকে শুনেলেন ওই জন্যে সমাজ গোলবাল হয়েছে আজকে সমাজে হারাম পরিবর্তন হচ্ছে না মানুষ হারামটাকে হালাল করে রেখে দিয়েছে ইমানদারির সঙ্গে বলুন কোরআন সত্য কিতাব আপনারা বললেন তাহলে কোরআনকে বিশ্বাসও যখন করেন এই থানাটা কোন থানা বৈষ্ণবনগর থানা ইমানদারির সঙ্গে বলুন তো সুদ খাওয়া হারাম না হালাল হারাম তাহলে এই এলাকায় একটাও কর নাই কথা বলেন আছে না নাই কোরআন সুত্য চর্মে হারাম ব্যবসাকে হালাল করছি যে মুসলমান জেনে শুনে সুদ খাচ্ছে ইয়ে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল না করল না তাহলে সে মমিন কি করে রইল আপনি তাকে মমিন বলছেন এটা যদি বলতে না পারি এ মসজিদ কমিটির লোক শোনো যতগুলো গ্রামের মসজিদ কমিটি এসছেন আলেমদের অবদান সর্বপ্রথম কাগজে সই কর গ্রামের গোটা গ্রামের মানুষের যিনি ইমাম আছেন ইমাম সাহেবকে সই করে দে গ্রামের পাঁচশো লোকে উনি চুম্মায় খুদবাই দাঁড়িয়ে সুদের ব্যাপারে বলবে হারাম হালালের ব্যাপারে বলবে কেউ বাধা দিতে পারবে না আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম একজন ইমাম সাহেব জলসা করতে গেলাম জেলাটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট কামরাই একা পেয়েছে আমি মসজিদে শুয়েছিলাম ইমাম সাহেব বেচারা চোখের পানি ফেলালো বললে জুম্মায় আমি খালি খুদবাই সুদের ব্যায়াম করেছি গিরামের চার পাঁচটা মাস্তান সুদ খাই রাতের বেলায় পারোটার পরে এসে আমাকে বললে আগামী জুম্মায় যদি এই খুদবা দিয়েছো তোমাকে মার্ডার করব। এটা আমি গল্প বলি নাই এই বসে আছি মেম্বারে যেখানে কোরআন হাদিসের আলোচনা আমার সামনে কোরআন নামার আছে সত্য ঘটনা বললাম কোন থানায় বলবো না কেন আর আপনি বলছেন আলেমদের অবদান ইমাম রায় হচ্ছে সমাজের নেতা কিন্তু আজকে তুমি চোরকে নেতা ভেবেছো মাতালকে ভেবেছো ভেবেছো। গাঁজাখরকে নেতা করে রেখে দিয়েছো তুমি একটা গাঁজাখরকে একটা জিনাখরকে নেতা বলে মানো কিন্তু তোমার মসজিদের ইমামকে যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তুমি মরে গেলে তোমার জানাজা পড়বে তুমি তোমার পাম মরে গেলে তার জানাজা পড়াবে তাকে তুমি নেতা হিসেবে মানতে পারো না তোমার কি করে পরিবর্তন আসতে পারে কি করে কম পরিবর্তন হবে আমার ভাই আমাকে দাওয়াত দিবেন না আল্লাহর কৃপা আলহামদুলিল্লাহ দেন না কিন্তু হকটাকে শুনতে শিখুন আলেম দিকে আল্লাহ তালা রসুলের পরে আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে আর নবী আসবে না এই নবীর ওয়ারিস হিসাবে এই আলেম সমাজের কাজ করে যেতে হবে কিন্তু আপনারা মুখে ট্যাপ লাগিয়েছেন আজকে আমি কেন বলছি আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই তাদের করেছে আমরা জলসা করে দাওয়াত দিয়ে আমরা সে মেহনত করতে পারি নাই তাদের মেহনত কামিয়াব আমাদের মেহনত নামহাদেশে ভারত ভারত বাংলাদেশ পাকিস্তানে কতগুলো মেহনত চলছে জানেন একটা মেহনত জলসার একটা মেহনত মাদ্রাসার একটা মেহনত ও তবলিগের মেহনত চলছে তারপরেও সুদ মুসলমানের কাছে সুদ কি করে হলো আজকে ঘরে ঘরে বেঈমান কাপেররা সুদ ঢুকিয়ে চাপনি রুখতে পারেনি তার নাম দিয়েছে বন্ধন লোন আর গ্রুপ লোন স্টেজে হাদিস বলে দিলাম ভাই নেশাগ্রস্ত জিনিস হারাম আর আপনার মালদা জেলায় আপনার বৈষ্ণব নগর থানায় একশোটা পরিবার মধ্যে আশিটা পরিবার বিড়ি বেঁধে চলছে কথাটা ঠিক বললাম না ভুল বললাম তোমার বউ বিড়ি বাঁধে তুমি তার পয়সা খাচ্ছ চায়ের দোকানে বসে আর লোককে বলছো আমি মুমিন আমি নামাজ তো পারি আবার তোর নামাজ কবুল আবার তুই বইয়ের গুলাম যে বইয়ের ইনকামে খাচ্ছে তার থেকে বড় পাঁঠা কেউ আছে সে তো তার বাপ পাঠা বিক্রি করেছে একটা মেয়ের কাছে বেছে দিয়েছে আরে মাটা খাটো সবজি বিক্রি করো আলু বিক্রি করো টাকাটা হালাল না হালাল নয় হালাল আমি বলবো না তুমি ফতোয়া লাও তোমার এলাকার মলবির কাছ থেকে দামি মলবি মাদ্রাসায় যাও গিয়ে বলো শেখ ফতোয়া দেন আমার বউ বিড়ি বেঁধে খায় তার পয়সাই আমি খাই আমি কিছু বলবো না নব্বইটা গ্রুপ লোন আর বন্ধন বাড়ি বাড়ি ঢুকে গেছে ঠিক বললাম না ভুল বললাম বাড়ি বাড়ি আপনারা ইমামদারির সঙ্গে বলুন আপনাদের ইমাম সাহেব কে আছেন আপনি কত বেতন সাত হাজার টাকা বেতন তাইলে ইমাম সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে তো তাইতো সাত হাজার বেতন ইমামের ইমামের বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন করতে হয় না আর তুমি টোটো চালাও তোমার গ্রাম থেকে ফারাক্কা পর্যন্ত মাসে তোমার কুড়ি হাজার রোজগার তারপরও বউকে রাস্তায় বার করেছ বরকত হয়নি যা গিয়ে গ্রুপ লোন লিয়ায় তার মানে তোমাকে ভাবতে হবে আল্লাহ তোমার মালে বরকত দেয়নি নাম্বার এক গেল সুদ হারাম সবাই নিয়ত করেলেন কারো বিবি যদি এতে জড়িত থাকে আমরা হেফাজত করব জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ দিকে হেফাজত করব নাম্বার টু মদ খাওয়া হারাম না হালাল হারাম আমি আপনাকে এই বৈষ্ণবনগর থানায় দেখিয়ে দেব মুসলমান হারাম কর মদও খাচ্ছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না ভুল বললাম মদ বিক্রিও করছে মদও খাচ্ছে তাইলে তুমি তোমার ইমামের কথা মানলে কোথা আলেমের কথা স্পর্শ করা হারাম এই বোতলটাই যদি মদ থাকে এটাকে স্পর্শ করার শরীয়ত বলছে হারাম ইসলাম বলেছে স্পর্শ করা যাবে না নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম আজকে মুসলমানের কাছে হালাল কি করে হয়ে গেল সুদ কি করে হালাল হলো এটা বেঈমান কাফেররা করেছে তোমাদের মাথায় ঠান্ডা মাথায় ঢুকিয়েছে আজকে আপনারা বলুন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয় ফরজ আমি খালি গুনিয়ে দিচ্ছি তারপরে আমি বায়ানে যাব আশিটা লোক নামাজ পড়ে না একশো জনের মধ্যে আমাদের দেশে ঠিক বললাম না ভুল বললাম বে নামাজি আশিটা বে অথচ আপনি কি ভেবেছেন আমি নামাজ তো পড়ি না পড়ি না আমাদের দেশে একটা ভালো সিস্টেম উঠেছে কোথায় জান্নাতে যাওয়া সুদ খায় গাঁজা খায় মদ বিক্রি করে হারাম ব্যবসা করে লোকের মেরে নেয় সব করে কিন্তু কি সিস্টেম মসজিদে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না বাবা মসজিদ মাদ্রাসার জলসা হয় না আর গাদা বক্তা থাকে প্রধান বক্তা তো আমরা থাকলে লাস্টে চাপাই আমাদিকে যে কালে যা পারবি করবি আমাদিকে চাপাই তো আজকে আলহামদুলিল্লাহ আমার পরে আরও দুজন ভালো ভালো বক্তা আছে একজন কাটিহারের আছে আর একজন আসামের আছে আমার পরে আজকে আমি তবলিগি জলসা বলে এই জলসাগুলো কি হয় সুদ খায় সুদ ও দেখছে জান্নাতে যাবার এক থেকে বড় সুযোগ আর কিছু নাই কিসে মসজিদের জলসা চলছে এসে হুজুরের হাতে দু টাকা দিলে সুর করে 15 কোথায় বলেছেন ছিল ছিল কিনা দু হাজার দিল একবারই তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল যা বুঝে কর কিন্তু কষ্টটা কোথায় সুদ করমাল আচ্ছা সুদ কর টাকা দিয়ে জলসা শুরু করার আগে মানুষ এবং আল্লাহ আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ কেমন সৃষ্টি সৃষ্টিকর্তা এই যে আলেমদের অবদান এবং সমাজ পরিচালনায় আলেমরা কেমন হওয়া দরকার ওই সম্পর্কে আলোচনা করব তার আগে আমি আপনাদিকে আল্লাহকে চিনাই দেখুন পৃথিবীতে যতগুলো মানুষ অতীতে এসছে বর্তমান ভবিষ্যৎ যারা আসবে যত মানুষই আসুক যে যতই শক্তিশালী হোক নেতা মাস্তান মন্ত্রী রাজা যে যে রকমই হোক আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহ কোরআনে বলেছেন সবাই দুর্বল ইন্নাল ইনসানা কুলি কহালুল্লা আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ সবল নয় পৃথিবীতে কোরআনে দুজন এমন জালিম বাদশার কথা আছে যারা যাদের কাছে শুধু সামরিক শক্তি ছিল তা নয় তাদের কাছে শারীরিক শক্তিও ছিল নাম্বার এক হচ্ছে ফেরাউন যার কথা কোরআনে জিকির করা হয়েছে ফেরাউনের কাছে সামরিক শক্তিও ছিল শারীরিক শক্তিটাও ছিল ফেরাউনের কাছে মারাত্মক শক্তি ছিল এটা আলেম উলামারা বুঝে যারা হাদিস কোরআনের বিচারক তারা জানে যে কতটা শক্তিশালী ছিল সে শারীরিক দিক দিয়ে ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে এলান করল তার প্রজাদিকে আল্লাহ আলা আমি তোমাদের রাব আর আমি সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলা এই জালিম বাদশাকে এ চেয়েছিল মুসা নবীকে মিটিয়ে দেবো আল্লাহ তালা এই ফেরাউল এবং তার পুরো লস্কর তার পুরো সৈন্য সামন্ত যা ছিল সব আল্লাহ তালা ধ্বংস করে দিলেন শুধুমাত্র পানির দ্বারা জোরে বলুন সুবাহান আল্লাহ ফেরাউল আল্লাহ তাকে বেজ্যতির সঙ্গে মৃত্যু দিলে দাঁড়াতে পারল জন বাদশার কথা আসছে তার নাম হচ্ছে নম্রুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম নবী আল্লাহর কাছে مدد চাইলেন আল্লাহ তুমি আমাকে এই জালিমের হাত থেকে হেফাজত করো আল্লাহ তাআলা কোরআন হুকুম দিয়েছিলেন কোরআনে আছে আগুন হুকুম দিলেন কুল্লা ইয়া নারকুনী বারদাও সালামান আলা ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা হও আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না আল্লাহর কসম রেওয়ায়েতে আছে আগুন আর ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালাতে পারেনি জোরে বলুন আল্লাহ আল্লাহ এই নমরুদকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিলেন বেজ্জতি জিল্লাত মৃত্যু বর্তমানে বর্তমান আমরা যারা বেঁচে আছি এই যুগে যতগুলো বাদশাহ আছে নেতা আছে মন্ত্রী আছে প্রেসিডেন্ট আছে সব থেকে সুরক্ষায় ঘেরা টোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট নাম্বার এক হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট নাম্বার দুই হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভালদিমিনী পুতিন এই পুতিনের কাছে যে এরোপ্লেন আছে আর এরোপ্লেনটা হচ্ছে একটা বাংকার বাংকার মানে বুঝেন আপনারা এই শিক্ষিত ছেলেরা বুঝবে যুদ্ধে যখন দেশে যুদ্ধ লাগে প্রত্যেকটা দেশের মন্ত্রীদের জন্যে রাষ্ট্রপতি নেতাদের জন্যে বাংকার তৈরি করা থাকে যেখানে পরমাণু অ্যাট্যাক করতে পারবে না পরমাণু বোম কিছু কাজ আসবে না এই ভালদিবিনি পুতিনের এরোপ্লেনটা হচ্ছে একটা বাংকারের মতো কোন রকমের কোনো মিসাইল কোনো গুলি কোনো পরমাণু শক্তি কেউ কাজ করতে পারবে না দ্বিতীয় নম্বর হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট সে যে গাড়িটাই চাপে সেই গাড়িটা শুধু গাড়ি নয় ভয়ঙ্কর এক গাড়ি যেটা পৃথিবীতে কারুর কাছে নেই শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের জন্য তৈরি করা হয়েছে মিজাইল মারলে লাগবে না কাঁচেতে যদি জিরো পয়েন্ট থেকে গুলি ছোঁড়া হয় কাঁচে একটা স্কেচ পড়বে না গুলি লাগাতো দূরের কথা স্কেচও পড়বে না এত দামি কাঁচ বুলেট প্রুফ শুধু তাই নয় গায়ে গাড়িটাই কয়েকটা মিজাইল লেস আছে কয়েক লাখ গুলি আছে যে ড্রাইভার আছে ড্রাইভার গাড়িতে বসে ছ থেকে সাত ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতর থেকেই বেরোবার প্রয়োজন নাই খালি সুইচ টিপবে চারিদিকে যারা থাকবে তাদেরকে ঝাঁঝরা করবে গুলিতে মিজাইল ছুড়বে গুলি ছুড়বে তারপরও আল্লাহর কসম খেয়ে বলছি এর থেকেও যদি কোনো দামি সুরক্ষা থাকে সেটাও যদি কেউ নেয় তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল কোথায় মালাকুল মত যদি আল্লাহ পাঠায় কোন বুলেট পুরুপার কাজে করবে না জোরে বলুন আল্লাহ তাইলে মানুষ কেউ সবল আছে আল্লাহর কাছে সব দুর্বল ইন্নাল ইনসানা খুলি কাহালুয়া তোমরা আমার কাছে অসহায় আর দুর্বল একটা মানুষও শক্তিশালী নয় আল্লাহ কেমন শক্তিশালী কোরআন এটা সুরায় কাহাফ একবারই শেষ আয়েতের আগের আয় পৃথিবীতে যতগুলো মানুষ দেখছেন আমি ইনি উনি রাজা বাদশা একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখেন কেউ যদি বলে আমার